নমস্কার ভিউয়ার্স, আজ আপনাদের কাছে আজকে আবার একটি চাকরি সংক্রান্ত নতুন গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে চলে এসেছি এই ভিডিওটিতে। এই ভিডিওটিতে আপনাদের কাছে ডাব্লিউবিএসএলএসটি ভ্যাকেন্সি নিয়ে বিশাল কিছু একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। ভ্যাকেন্সি কিন্তু আপনাদের অনেকটাই বাড়তে চলেছে এবং ইন্টারভিউ আরও অনেক বেশি পরিমাণ ক্যান্ডিডেট ডাক পেতে চলেছে এবং কাট অফ অনেকটাই কমতে চলেছে আপনাদের এবং ইন্টারভিউয়ে আরও অনেক বেশি ক্যান্ডিডেট সুযোগ পেতে চলেছে। হ্যাঁ, ভ্যাকেন্সি বৃদ্ধি পেতে চলেছে, তেমনটি কিন্তু আমরা জানতে পেরেছি যে অনেকটাই প্রায় ভ্যাকেন্সি বাড়ছে। সেই সংক্রান্ত বিষয় নিয়ে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সঙ্গে ভিডিওটিতে তুলে ধরবো। ভ্যাকেন্সি বাড়লে কতটা বাড়তে পারে এবং ইন্টারভিউয়ে যে ষাট হাজার ক্যান্ডিডেটকে ডাকা হবে তার থেকে কিন্তু হবে মানে হওয়ার কথা ছিল, তার থেকে কিন্তু আরও অনেক ক্যান্ডিডেট ডাক পেতে চলেছে। কেন সেটাও আপনাদের কাছে ভিডিওটিতে বলবো, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে চাকরি সংক্রান্ত সব ধরনের আপডেট নিউজ সব থেকে আগে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখুন, ডাব্লিউবিএসএলএসটি যে এক্সামটি হয়েছিল তাতে কিন্তু আপনারা একটা জিনিস জানেন, এইটা কিন্তু ফ্রেশার্সদের জন্য কোনো পরীক্ষা নেওয়া হয়নি, শুধুমাত্র দু হাজার ষোলো সালের জন্যই কিন্তু ফ্রেশার্স যারা আছে তারা বসতে পেরেছে। তার একটা কারণ আপনারা জানেন যে marks to marks for all প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু চারটে পাঁচটা করে কোশ্চেন দিয়ে দেওয়া হয়েছে। তার কারণটা হচ্ছে, মূল কারণ হচ্ছে এই দু হাজার ষোলো সালের অনেক যারা পরীক্ষা দিয়েছিলেন তাদের ম্যাক্সিমাম অনেকের পরীক্ষা খারাপ হয়েছে। এবার তাদেরকে কিন্তু সবসময় মানে সরকার চাইছে তারা যেন কোনো রকমভাবে মানে বঞ্চিত না হয়, তারা যেন চাকরি সব থেকে আগে পায়। সেই কারণে কিন্তু এটা সরকার কিন্তু মানে ভালো প্ল্যান করে এই মার্কস ফর অলটা করেছে। কেন আপনারা জানেন যে অ্যান্সার কি যখন বার হয় প্রত্যেকটা সাবজেক্টেরই প্রত্যেকটা সাবজেক্টে চারটে থেকে পাঁচটা করে কোশ্চেন কিন্তু মার্কস ফর অল করে দেওয়া হয়েছে। এই মার্কস ফর অল করার কারণে কিন্তু যারা কম নাম্বার মানে পেয়েছিলেন এবং ওই কোশ্চেনগুলো যেগুলোতে মার্কস ফর অল দেওয়া হয়েছে সেগুলোতে কিন্তু অ্যাটেন্ড করতে পারেননি, তারাও কিন্তু নম্বরটা পেয়ে গিয়েছে। তাহলে কিন্তু যারা ফ্রেশার্স ছিলেন, যারা পরীক্ষা দিয়েছিলেন বা ওই কোশ্চেনগুলো অ্যান্সার ঠিক করেছিলেন, তারা কিন্তু দেখা যাচ্ছে যে সেই একই জায়গাতে দাঁড়িয়ে আছে। এরপরে অনেকটা কী করেছে অনেক সাবজেক্টে, বিশেষ করে আমি জিওগ্রাফির কথা যেমন বলছি, জিওগ্রাফিতে মার্কস ফর অল তো করেছেই, তারপরেও আবার কিছু কোশ্চেন, তিনটে কোশ্চেন যেগুলো খুব টাফ কোশ্চেন ছিল, যেগুলো অ্যান্সার যারা একটু ডিপভাবে না পড়লে পারবে না, সেই অ্যান্সারগুলোরও অ্যান্সার কিতে কমিশন ঠিক অ্যান্সার দিয়েছিল। এখন কিন্তু ফাইনাল মানে স্কোর কার্ড দেওয়ার সময়তে ওই তিনটে অ্যান্সারও পরিবর্তন করে দিয়েছে। তাহলে কী হলো, যারা খারাপ তারা কিন্তু পাঁচ নম্বর এক্সট্রা পেয়ে গেল, আর যারা মানে এগিয়েছিল তাদের কিন্তু মাইনাস তিন নম্বর আরও হয়ে গেল। যারা খারাপ পরীক্ষা দিয়েছিল ওটা তো অ্যাটেন্ডই করতে পারবে না ম্যাক্সিমাম। এবার যারা অ্যাটেন্ড করেছিল ওটা ঠিক হয়েছিল তাদের কিন্তু অফুরন্ত আরও তিন নম্বর কমে গেল।
এবার হচ্ছে ভ্যাকেন্সি বৃদ্ধি। হ্যাঁ, ভ্যাকেন্সি কিন্তু আপনাদের যদি না বাড়ায় তাহলে কিন্তু দু হাজার ষোলো সালের অনেকেই আছে যাদের কিন্তু এরকমভাবে দিয়েও কিন্তু তাদের র্যাঙ্কে আসতে পারবে না। এবং ওয়ান is to six যেই রেশিও যেই মেনটেন করা হয়েছে, একশো জনের জন্য একশো ষাট জনকে ডাকা, ষাট জনকে ডাকা হবে, তাতেও কিন্তু মেনটেন হবে না। কেন আবার অনেকেই থাকবে যারা কি বলুন তো এক্সপিরিয়েন্স সার্টি এক্সপিরিয়েন্স নিয়ে তাদের কিন্তু ষাটে ষাট কিন্তু অনেকেই পাবে। কিছু ক্যান্ডিডেট যারা আছেন দু হাজার ষোলো তাদের মার্কস ভালো আছে, তারা কিন্তু ষাটে ষাট যদি পায়, কেন না পাওয়ার কোনো কিছু নেই। যে হলে গণটোকাটুকি হয়েছে, যেমনভাবে পরীক্ষা হয়েছে, ওর থেকে মাধ্যমিক লেভেলের কিন্তু পরীক্ষা আরও টাফ, মানে গার্ড দিয়ে হয়, তাতে কিন্তু ষাটে ষাট পেলেও অনেক ম্যাক্সিমাম ফ্রেশার্স কিন্তু অনেক পিছিয়ে থাকবে। কেন ষাটে ষাট পেলো, তারপর মার্কস ফর অল করেছে, তারপর অনেক সাবজেক্টে সঠিক অ্যান্সার দিয়ে সেই অ্যান্সারগুলো যেগুলো একদম হান্ড্রেড পারসেন্ট শিওর হবে সেগুলোর অ্যান্সার অন্য দিয়ে দিয়েছে। এবার এমনকি বলা হয়েছে যে ওইগুলো যদি এখন করতে মানে আবার এইটাই হচ্ছে ফাইনাল অ্যান্সার কি, এবার পরবর্তীতে যদি কেউ চ্যালেঞ্জ করতে যায় তাহলে কোর্টে কেস করতে হবে, এমনটাই বলেছে। তাহলে কিন্তু একটা বিষয়ই এক ভ্যাকেন্সি বৃদ্ধি, না হলে যে আপনাদের interview one is to six রেশিওতে ডাকবো বলেছিল তার থেকে কিন্তু বেশি ডাকার একটি সম্ভাবনা, মানে ডাকতে হবে যদি দু হাজার ষোলো সালকে বাঁচাতে যায়, তাহলে হয়তো ফ্রেশার্সে আরও অনেক নতুন ক্যান্ডিডেট সুযোগ পেতে পারে। তাছাড়া কিন্তু ফ্রেশার্সদের চাকরি পাওয়া অনেকটাই টাফ। কেন শুধু এটা দু হাজার ষোলো সালে এক্সপিরিয়েন্সটা দিয়ে সবথেকে টাফ করেছে, কেন দু হাজার ষোলো সালে যদি এক্সপিরিয়েন্সটা পেতো তাহলে কিন্তু একটা হিউজ পরিমাণ বাকি আঠেরো হাজার কিংবা ষোলো হাজার ফ্রেশার্সদের জন্য থেকে যেত। কিন্তু কেভিএস বলুন, এনভিএস বলুন, প্যারা টিচার বলুন, পার্ট টাইমার বলুন, সমস্তকে কিন্তু এই এক্সপিরিয়েন্সে দশ নম্বর দেওয়া হবে বলেছে। এরকম তো অনেক ক্যান্ডিডেট আছে, প্রত্যেকটা স্কুলে যান দেখবেন দুটো তিনটে চারটে পাঁচটা করে ক্যান্ডিডেট আছে। এবার গোটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কত প্রত্যেকটা স্কুলে যদি তিনটে চারটে কেন নিয়োগ নেই, তারপরে তার পরিবর্তে কিন্তু অনেক C B S E board, K V S, N V S E এরা দু বছর তিন বছর চার বছর করে পড়াচ্ছে, অনেকেই আছে। তারপরে তো তাহলে তো তারা ম্যাক্সিমাম ওইখানে তো একটা দু নম্বর করে যদি বৃদ্ধি পায় তাহলে আট নম্বর ছ নম্বর সাত নম্বরে কম মানে কম্পিটিশান করা কিন্তু অনেকটা ফ্রেশার্সদের পক্ষে। তাই এক ভ্যাকেন্সি বৃদ্ধি আর না হলে ইন্টারভিউয়ের রেশিও বৃদ্ধি, এই দুটোর মধ্যে একটি হওয়ার কিন্তু অনেক সম্ভাবনা আছে। আর এই দুটোর মধ্যে একটি হলে ইন্টারভিউয়ের রেশিও বৃদ্ধি হলেও অনেক কিন্তু ক্যান্ডিডেট সুযোগ পেতে পারে এবং কাট অফটাও অনেক কমে যাবে। না হলে ভ্যাকেন্সি একটা আট দশ হাজারের মতো বাড়ার সম্ভাবনা আছে। কিন্তু আমার যতদূর মনে হয় যে ইন্টারভিউয়ের রেশিওটাই বাড়াতে পারে ভ্যাকেন্সি বাড়ানোর থেকে। কেন ইন্টারভিউ ওখানে গিয়ে বাদ দিয়ে দিবে, এটা তো সরকারের মেন প্ল্যান।
এই আপডেটটি আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করলাম, পেলাম তাই যে ভ্যাকেন্সি এবং ইন্টারভিউ নিয়ে বৃদ্ধি হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই। দেখা যাক কতটা কী হয়েছে। ধন্যবাদ। যারা চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটিকে লাইক করবেন এবং চ্যানেলের পাশে থাকবেন।